নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের আর একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি কি লাগছে একবার দেখিয়ে দিই। লাগছে হচ্ছে কি একটা পাউরুটি, আর লাগছে ক্যাপসিকাম, লাগছে পেঁয়াজ, আর লাগছে একটা টমেটো আর গাজর আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকম খাও সেরকমভাবে ঝালটা দেবে। আর বাচ্চাদের জন্য তো ঝাল বেশি খাবে না, বাচ্চাদের জন্য তোমরা লঙ্কা দিলেও পারো না দিলেও পারো। আর বাচ্চারা যদি খায় হালকা ঝাল খায় তখন তোমরা একটু চিলি ফ্লেক্স করে দিয়ে দেবে, তাহলে হালকা ঝাল হয়ে যাবে। তো চলো এইগুলো আমি এবার কেটে নিই। তো প্রথমে আমি ক্যাপসিকামটা ধুয়ে নেব। তো এটা এইভাবে কেটে নেব ছোট ছোট করে। এরকম ছোট ছোট করে কেটে নেব। তো দেখো আমার ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এবারে আমি গাজর কেটে নেব। গোটা গাজরটাকে ধুয়ে নেব। গোটা গোটা সব কিছু ধুয়ে নিলে সব থেকে ভালো হয়। আমার এতটা লাগবে না, আমার অল্প একটুখানি লাগবে, আমি অল্প একটু নেবো, আমার এইটুকুতেই হয়ে যাবে। এইটুকু আমি কুচিয়ে নেব। আমি এরকম করে কেটে নেব। আর একটু সরু সরু করে কেটে নিতে পারো। এবার টমেটো কেটে নেব। টমেটোটা এরকম গোল গোল করে কেটে নেব। তারপর পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো পিৎজার মতো চৌকা চৌকা করে কেটে নেব। পেঁয়াজগুলো যে এইভাবে এরকম কেটে নেব। আর যে লাস্টে যেটুকু থাকবে এটুকু আমি কুচি করে দেবো, ফেলবো না। ও আর তো ভুলেই গেছি, আর লাগবে দুটো ডিম। তো আমি এখন লঙ্কা কুচিয়ে নেব।
তোমার সব সবজি কাটা হয়ে গেছে। এইবার এদিকে আমি উনুন ধরিয়ে দেবো। তো উনুন ধরিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ডিম। দিয়ে দেবো অল্প নুন। এবার নেড়ে চেড়ে একদম ঝুরো ঝুরো করে নেবো। ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। ডিম ভাজা নামিয়ে নিয়েছি। কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেছে, আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওইগুলো একটু দিয়ে দেবো। সবজির মধ্যে একটু নুন দিয়ে দেবো। তো আমি সবজিগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, দেখি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাও নামিয়ে নেব। সবজিগুলো একটু ভেজে দিলাম, তোমরা কাঁচাও দিতে পারো। এবার এটাও নামিয়ে নেব। তো দেখো এই ডিম যে ভেজে রেখেছি তার মধ্যেই নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু মেয়োনিজ, মেয়োনিজ দিয়ে মেখে নেব। আর টমেটোগুলো দেখো অল্প সিদ্ধ করে আমি তুলে নিয়েছি, কেননা টমেটো তো গলে যাবে না, ওই জন্য আমি অল্প সিদ্ধ করে তুলে নিয়েছি। আর এইদিকে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি রুটি। রুটিগুলো 4 পিস বের করে নেব। এই যে দেখো আমি 4 পিস রুটি বের করে নিয়েছি। প্যানে আমি একটু তেল দিয়ে দেবো। তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি রুটিগুলো একটু সেকে নেব।
চারটে রুটি ধরে গেছে, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু উল্টে নেব। তো দেখো আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে রুটিগুলো একটু সেকে নিয়েছি। এবার রুটিগুলো নামিয়ে নেব। তো দেখো রুটিগুলো আমি এই থালাতে নামিয়ে নেব। আবার ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। এবার এইগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নেব রুটিগুলো। তো দেখো সস দিয়ে দিলাম। সস দিয়ে ভালো করে মাখিয়ে নেবো চারিদিকটা। এইবার যে একটা আমি ডিম ভাজা আর সবজি ভাজাগুলো করেছিলাম ওইগুলো দিয়ে দেবো। তোমরা এর উপরে গোলমরিচ গুঁড়োটাও কিন্তু দিতে পারো। বললাম না ঝালটা যে যেরকম খাবে সেই সেরকম অনুযায়ী তোমরা দেবে। তো এভাবেই আমি সবগুলো সাজিয়ে নেব। তো এইবার আমি এই যে চিজটা আছে, চিজটা খুলে আমি এর ওপর একটু দিয়ে দেব। দেখো চিজটা কি সুন্দর, এর ওপর ওপর একটু দিয়ে দেবো। দেখো আমার চিজটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। আর এটাকে এখন কি মনে হচ্ছে বলো তোমরা সবাই? তো এটা হচ্ছে মিনি পিৎজা। মিনি বার্গার যদি পাওয়া যায়, মিনি পিৎজা কেন পাওয়া যাবে না? তো তোমরা এভাবেই কিন্তু মিনি পিৎজাটা করে খেও। তো দেখো এইটা আমি একটু ফ্রাই প্যানে দিয়ে দেবো।
তো ফ্রাই প্যানে দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো একটু ঢেকে দিয়েছিলাম।
তো থালাতে সবগুলো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা স্লাইস রুটি দিয়ে এইভাবে মিনি পিৎজা তোমরা করে খেও, অবশ্যই ভালো লাগবে। বাচ্চারা তো খুবই ভালো খাবে এইসব করে দিলে, আর সবজিটাও খাওয়া যাবে। তোমরা কিন্তু যে কোনো সবজি দিতে পারো। আর এইভাবেই কিন্তু ওদের মিনি পিৎজা বাড়িতে করে দিও, ওরা কিন্তু খুব ভালোভাবে খুশিতে খেয়ে নেবে। তো চলো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।